তো রামলালার রামলালা দর্শন শেষ করে রামলালার মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর ভিতরের দৃশ্যটুকু কিন্তু আপনাদের জন্য দেখানো সম্ভব হয়নি, কারণ ভিতরে কিছু রেস্ট্রিকশন রয়েছে। তো আমরা এই মুহূর্তে কিন্তু বেরিয়ে আরো একটি দর্শনীয় স্থানের উদ্দেশ্যে যাব।
একবারে ঘুরে দেখান দি সব দি।
আমরা তো এদিকে ঢুকেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দেখাই।
আমরা কিন্তু রামলালার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, আর ওই যে হনুমান মন্দিরের গম্বুজটা দেখা যাচ্ছে, এটা কিন্তু নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে, তাই কিছুটা অসমাপ্ত অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে ক্রেনটা, এটা হচ্ছে রামলালার মূল যে মন্দির, তার যে কার্যক্রম চলছে সেই কার্যক্রমের দৃশ্য কিন্তু। আর আমরা এই মুহূর্তে কিন্তু রামলালার মন্দির থেকে বেরিয়ে পড়ছি। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, ঠিক রামলালার মন্দির থেকে বেরিয়ে যাবার মুহূর্তের দৃশ্য কিন্তু। আর এই যে দীপক দা রয়েছেন, তারপর আমাদের যারা উপস্থিত ছিলেন, আমাদের সুধীর কাকু ছিলেন, তারা সকলেই কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন। আর আমরা এই মুহূর্তে রামলালার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি এবং বেরিয়ে যেতে যেতে কিছু দৃশ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আর ওই যে ঠিক উল্টো দিকটায় যে লাইনটা রয়েছে, সেটাই হচ্ছে কিন্তু রামলালা প্রবেশের লাইন। আর এই এই যে লাইনটা, এটা হচ্ছে রামলালার মন্দির থেকে বেরিয়ে যাবার লাইন। আর এই জায়গাটায় আসলে অনেকটা ভিড় এড়িয়ে চলা যায় বা ভিড় থেকে মুক্তি পাওয়া যায়। এর আগ পর্যন্ত কিন্তু প্রচণ্ড ভিড়ের চাপ সইতে হয়। তো যাই হোক, আমরা কিন্তু সেই ভিড়ের চাপ সইয়ে এই মুহূর্তে অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি। যাই হোক, আমাদের রামলালার দর্শন কিন্তু হয়ে গিয়েছে আর আমরা রামলালার মন্দির থেকে বেরিয়ে পড়ছি। এই মুহূর্তে কিন্তু আমরা সোজা চলে যাচ্ছি হনুমান মন্দিরের যে পবনপুত্র হনুমান, হনুমান মন্দির দর্শনের উদ্দেশ্যে। যদিও কিন্তু রামলালা দর্শনের পূর্বে হনুমান মন্দিরের দর্শন করার কথা ছিল, আমরা বা আমি জানি না বলি সেটা উল্টো হয়ে গিয়েছে। হয়তো সঙ্গে যারা রয়েছেন তারা আগে হনুমান মন্দির দর্শন করে নিয়েছেন, আমি কিন্তু করতে পারিনি। আপনারা একটু সঙ্গে থাকুন, সেই দৃশ্যগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ঠিক আছে আজকে না আমরা ড্রেস ঠিক আছে না আজকে?
হ্যাঁ, আমাদের ড্রেস আজকে একদম পারফেক্ট। কীর্তন কীর্তন গাইতে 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 আছে।
তুমি আমরা সাইডে কই যাও?
না না আছি তো।
আছে রানিং করতেছে, আপনার কথা শোনা লাগবে না, চলতেছে। শিবুদা দাদা গো, শিবুদা আপ আপ হয়ে যায়।
ওই যে মন্দিরটার কাছে এটা দিচ্ছে পাথর টাথরের দোকান থাকলে কিছু কিনলাম হইলে।
না, ওই যে রাম টাম লেখা পাঞ্জাবি বা উত্তরীয় এক দুইটা নিলে বাড়ির।
না, এইগুলি না, আমি কিনলাম হইলে শিবলিঙ্গ, শ্বেত পাথরের।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে নিয়ে যাচ্ছে না, এদিকে এদিকে না,
কই গেল দীপক দা? দীপক দা, আচ্ছা ধূপকাঠি দেখছো না? ধূপকাঠি ধূপকাঠি দেখতেন না?
কোনখানে?
পুরানো জ্বালাইছে এটা। জিগাও কারোরে, আমরা তো কেউ যেহেতু জানি না। নেই চাইয়ে।
বড়লা নেই है, প্যাকেট দিজিয়ে না ভাইয়া, সব একে
কত দাদা, কত কয়?
একশো টাকা নিবে? একশো টাকা চাই, রুমে দিলে দিব, রুমে দিলে দিব একশো টাকা।
না না, আমি টাকা দিতে
হ্যাঁ, রুমে দিলে দিব। আমি কেন গেলাম এত টাকা আনছি না তো তালা দিয়ে।
क्या चीज है ये?
এদিকে আই না তো।
আর দেখুন রাস্তায় কতটা ভিড় রয়েছে, একেবারে লোকে লোকারণ্য হয়ে আছে কিন্তু রাস্তার অবস্থাটা ঠিক। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি কিন্তু হনুমানগড় দর্শনের উদ্দেশ্যে। আর আমরা যতটুকু জানি সেই জায়গাটা কিন্তু অনেকটা ভিড় হতে পারে। তো যাই হোক, আমাদের উচিত ছিল প্রথমে হনুমানগড় দর্শন, তারপর কিন্তু রামলালা দর্শন, কিন্তু আমরা একটু ভুল করে নিয়েছি সেখানটায়, অর্থাৎ আমি ভুল করে নিয়েছি, সবাইকে বললে ঠিক হবে না। আমি ভুল করে হওয়ার কারণে কিন্তু আমরা এই মুহূর্তে যাচ্ছি রামগড় দর্শনের উদ্দেশ্যে, আর সেই দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করব। তো যারা আমার এই চ্যানেলে নিয়মিত নজর রাখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু অযোধ্যা ধামের সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে এইভাবে তুলে ধরার চেষ্টা করবো প্রত্যেকটা মুহূর্তে। রাম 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 রাম। ওই দীপক দা, আমরা কিন্তু রামলালার মন্দির থেকে বেরিয়ে এই মুহূর্তে আমরা যাচ্ছি কিন্তু হনুমান মন্দিরের উদ্দেশ্যে। আর সেখানকার দৃশ্যটা একটু আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
আর দেখুন এখানে লেখা রয়েছে নয়াঘাট এবং হনুমানগড়ি। আর এটা হচ্ছে হনুমান মন্দিরে প্রবেশের, অর্থাৎ হনুমানগড়িতে প্রবেশের মূল প্রবেশদ্বার। আর আমরা ভিডিওটা এখানে শেষ করবো, আর পরবর্তী পর্বে আমরা এই বাকি অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব এবং হনুমান মন্দির দর্শন করানোর যে দৃশ্যটা সেটা একটু দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে দশরথ ভবন, ওই যে সামনে দেখতে পাচ্ছেন গম্বুজটা, সেটা হচ্ছে কিন্তু দশরথ ভবন। আর আমরা এখান থেকে হনুমান মন্দিরে পূজা দেওয়ার জন্য কিছু যে মিষ্টি বা লাড্ডু রয়েছে সেগুলো ক্রয় করে নেব। আর আপাতত আমরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নজর রাখবেন পরবর্তী পর্বে।
আর সেগুলো আমরা পরবর্তী সময়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।